আপনার কি প্রায় সময়ই ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে ঘুম ভেঙে যায়? এর অর্থ কী? কোন ইঙ্গিত দিচ্ছেন স্বয়ং ঈশ্বর? যদি আপনি এই বিষয়টিকে কাকতালীয় ভেবে থাকেন, তাহলে আপনি খুব বড় ভুল করছেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। শাস্ত্রমতে যেসব মানুষদের ঘুম ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে ভেঙে যায়, তারা হয়তো এই বিষয়টিকে কাকতালীয় ভাবছে, কিন্তু শাস্ত্রমতে এই সময়টিকে বলা হয় ব্রহ্ম মুহূর্ত বা ঐশ্বরিক আহ্বান। সূর্যোদয়ের প্রায় দেড় ঘন্টা আগে প্রকৃতি যখন সম্পূর্ণ শান্ত এবং সবচেয়ে নির্মল, ঠিক সেই সময়ই শরীর, মন ও আত্মার মধ্যে ঘটে এক অলৌকিক ভারসাম্য। এই সময় যে কোনো প্রার্থনা, জপ বা ধ্যান করলে তা বহুগুণে ফলপ্রসূত হয়। তাই ঋষি ও যোগীরা যুগে যুগে এই সময়েই সাধনা করেছেন এবং যেন মনে হয় ঈশ্বর নিজেই তোমার মনের কথা শুনছেন। তাই পরের বার যদি ভোরবেলা ঘুম ভেঙে যায়, বিরক্ত না হয়ে কয়েক মিনিট চোখ বন্ধ করে নিজের ভেতর ডুবে যাও। হয়তো এই নীরব আহ্বানই তোমার আত্মার জাগরণের সময়, বা এই মুহূর্তটাই হতে পারে তোমার জীবনের মোড় ঘোরানোর সঠিক সময়। ভিডিওটি ভালো লাগলে কমেন্টে জানাবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।